দেশটা হলো মুসলমান দেশ। কি দেশ? কিন্তু বিভিন্ন সময় দেখা যায় হিন্দু কিছু উগ্রবাদী আছে না নাই? ওরা আমাদের মুসলমানদের উপরে নির্যাতন করে, মনে হয় যেন এটা হলো ওদের দেশ, ঠিক কি না? এটা আমরা স্বাধীন করেছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, মায়েরা রক্ত দিয়েছে, শহীদ হয়ে এই দেশটাকে স্বাধীন করেছে, ঠিক কি না? আমাদের বিচক্ষণ হতে হবে। কারণ হলো মুসলমানদেরকে ধ্বংস করার জন্য অনেকভাবে কি ফাঁদগুলা তারা তৈরি করে রেখেছে। এটা থেকে আমাদেরকে বাঁচার জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে, ঠিক কিনা? ইদানিং একটা ফেতনা হলো ওই হিন্দু মেয়েরা বা ছেলেরা মুসলমান হওয়ার একটা ধোঁকাবাজি করে আমাদের মা বোনদেরকে বিবাহ করে। কি করে? বিবাহ করে। এই যে মেয়েদেরকে প্রেমের প্রলোভন দেখিয়ে আবার বলে যে আমি মুসলমান হয়ে যাব, তুমি আমার সাথে বিবাহ করো, বা সে নিজে মুসলমান হয়ে নামে মুসলমান, বুঝেন না কথা? উদ্দেশ্য তাদের খারাপ। এভাবে হয়ে মেয়েদেরকে বিবাহ করে, তাদেরকে শারীরিক মানসিক টর্চার করে, তাদের সাথে ফিজিক্যাল আপনার সম্পর্ক করে, ওগুলাকে ভিডিও ধারণ করে, আবার ওদেরকে আপনার হিন্দু হওয়ার জন্য তাদেরকে চাপ প্রয়োগ করে। এই জন্য আমরা আমাদের মেয়েদেরকে, আমাদের ছেলেদেরকে আমরা খেয়াল রাখতে হবে সে কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, ঠিক কিনা? এই যে কয়দিন আগে দুইটা মুসলমানদেরকে মেরে ফেলেছে তারা নির্মম ভাবে, ঠিক কিনা? আমাদের চোখ কান খোলা রাখতে হবে। কারণ হলো আমাদের জন্য দুনিয়াটাকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিতেছে। কেন করতেছে? আল্লাহ তাআলা বলেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।" কারণ আমরা আল্লাহর জিকির থেকে দূরে, ঠিক কিনা? এই যে মোবাইলের মধ্যে এমন এমন গুনাহ হইতেছে, এই যে ফেসবুক, টিকটক আছে না নাই? এগুলার মধ্যে মানুষ এত নিচে নামতেছে, যেটা এখানে বসে বলাও যাইতে সম্ভব না। এগুলো থেকে দূরে রাখতে হবে। নতুন নতুন ফেতনা আসবে। এখন আপনাকে একটা কথা বলি, এই যে ফেতনাগুলো আসতেছে, এখন যে ফেতনাগুলো আছে, আপনি মনে করেন যে এই ফেতনাটা মনে হয় সবচেয়ে ভয়ঙ্কর। না, এই ফেতনা থেকেও আরো মারাত্মক ফেতনা সামনে আপনার জন্য অপেক্ষা করতেছে, ঠিক কি না? আল্লাহ রসুল বলেন, তফসির দানা যেমন ছিঁড়ে দিলে একটার পর একটা আসে, নিচে পড়ে, তেমন ভাবে আমার উম্মতের উপরে একটার পরে একটা ফেতনা আসবেই। এই জন্য আমরা একটু চোখ কান খোলা রাখতে হবে। আমাদের সন্তানগুলাকে আমরা বিচক্ষণতার সহিত আমরা তাদেরকে খেয়াল করতে হবে, তারা কাদের সাথে মিশে। আল্লাহ আমাদেরকে হেফাজত করবে, সবাই আমিন। আর আমাদের দেশে হিন্দুরা আছে জামাই আদরে। কি আদরে? জামাই আদরে। বুঝেন না কথা? আমরা এটা চাই না যে এক দেশে যদি কেউ মুসলমানদেরকে আক্রমণ করে, আমাদের দেশে আমরা তাদেরকে আক্রমণ করব। এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না। যদি করতো তাহলে এই দেশে থাকা তাদের কোনো অপশন ছিল না। কিন্তু আমাদেরকে ইসলাম শান্ত, সভ্যতা, এগুলো আমাদেরকে শিক্ষা দেয়, ঠিক কি না?
না হলে কিভাবে পারে একটা সন্দেহভাজন ভাবে একটা দুইটা মুসলমানকে পিটিয়ে মেরে ফেলা? বুঝেন না কথা? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই আমিন।